বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হাজির হলাম আরেকটি চ্যালেঞ্জিং math নিয়ে। তো আগের যে অঙ্কটি ছিল সেটি শুধু ssc পর্যন্ত সীমাবদ্ধ ছিল, অতটুকুর মধ্যে সীমাবদ্ধ। 1 থেকে 10 অবধি যে জ্ঞান ছিল তার মধ্যে সীমাবদ্ধ এটা অঙ্ক দিয়েছিলাম। তো আজকে এই অঙ্কটি আমরা হচ্ছে দিলাম, এটা যে কোনো ক্লাসের শিক্ষার্থীরা করতে পারো। তোমরা তোমাদের ফেসবুক যে কোনো ফ্রেন্ড সার্কেলদের এই ম্যাথটাকে চ্যালেঞ্জ করতে পারো। এক কথায় মানে বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ। বাম পক্ষটা হচ্ছে 4 root over 4 plus 3 root over 2 equal 4 root 2 plus 4 root 8। এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ বাম পক্ষ দিয়ে কাজ করে ডান পক্ষ মিলিয়ে দিতে হবে, অথবা ডান পক্ষ দিয়ে কাজ করে বাম পক্ষ মিলিয়ে দিতে হবে। যে যে কোনো ওয়েতে করতে পারো। তো তোমাদের আগের অঙ্কটির মতো এই অঙ্কটি একটা চ্যালেঞ্জিং math, তোমরা এটাও যে কোনো কাউকে টেস্ট করতে পারো অঙ্কটি দিয়ে। তো এই অঙ্কটি তোমরা খাতায় নোট করে রাখতে পারো। তো আমি মূলত স্পেশালি যে হার্ড ম্যাথগুলো হয় আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চাইলে তোমাদের কাছে এগুলো রাখতে পারো। তুমি যে কোনো ক্লাসে, যে কোনো স্কুলে, যে কোনো প্রাইভেট সেন্টারে, যে কোনো টিচার, যে কোনো বন্ধুকে হুট করেই তুমি অঙ্কগুলো দিলে তারা অঙ্কগুলা সহজে সলভ করতে পারবে না। আর সেখানে তুমি <clears throat> মানে সেই লেভেলের মানে শান্তি ফিল করবে, অর্থাৎ মানে তোমাকে নিজেকে ওখানে রাজা মনে হবে। আর যে করতে পারবে না সে অটোমেটিকলি তার নার্ভাস লাগবে, সে <clears throat> মানে তোমাকে মহৎ মনে করবে অনেকে, যে তুমি অনেক গণিত পারো, অনেক কঠিন ম্যাথগুলো সলভ করতে পারো। তো এই অঙ্কটা তোমরা <clears throat> সমাধান করে চেষ্টা করতে পারো, তো অথবা খাতায় তুলে রাখতে পারো। তো <clears throat> আশা করি <clears throat> তোমরা চেষ্টা করলে পারবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।